দশমীতে উমাকে বরণের পর সিঁদুর খেলায় মেতে উঠলেন নদিয়ার রাজবাড়ির বর্তমান রানীমা এবং রাজবাড়ির অন্যান্য সদস্যরা। চোখের জলে দেবী রাজরাজেশ্বরীকে বিদায় জানালেন বর্তমান রানীমা অমৃতা রায়। প্রায় কয়েক শতাব্দী আগে নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্র রাজরাজেশ্বরী আরাধনার সূচনা করেছিলেন। শক্তি উপাসনায় তিনি গভীর আস্থা রাখলেও সমসাময়িক রাজারা তা নিয়ে বিদ্রুপ করতেন। তবু কৃষ্ণচন্দ্র প্রজাদের মঙ্গল কামনায় প্রতিষ্ঠা করেছিলেন রাজরাজেশ্বরীর পূজা। সেই ঐতিহ্য আজও অটুট থেকে গেছে রাজবাড়িতে। প্রতি বছর দুর্গা উৎসবের সময় নদিয়ার মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করেন রাজরাজেশ্বরী আরাধনার জন্য। দশমীতে দেবীকে বরণ করার মধ্য দিয়ে শুরু হয় বিদায়ের প্রস্তুতি। নাটমন্দিরে আনুষ্ঠানিক বরণ শেষে উমাকে বিদায় জানান রানীমা। এরপর গৃহবধূদের সঙ্গে মিলিয়ে সিঁদুর খেলায় অংশ নেন তিনি। চারিদিকে তখন উচ্ছ্বাস, শঙ্খধ্বনি আর ঢাকের বাদ্য। তবে আনন্দের মাঝেও বিদায় বেলায় কষ্ট যেন ভেসে ওঠে রানীমার চোখের জলে। তবু এই 5 দিন তিনি সম্পূর্ণভাবে নিজেকে নিয়োজিত করেন দেবী আরাধনায়। তিনি জানান, আমার একটাই প্রার্থনা, মাগো সকলের মঙ্গল করো, জগতের মঙ্গল করো, দেশের মঙ্গল করো। দশমীর সিঁদুর খেলায় রাজবাড়ি প্রাঙ্গণ লাল রঙে রাঙা হলেও বিদায়ের আবেগ যেন সবার মনে রেখে গেল গভীর শূন্যতা। বিদায়ের আবেগ যেন বারবার মনে করিয়ে দেয় ফের একটি বছরের অপেক্ষা উমার বাপের বাড়িতে আগমনের জন্য।
এটা বলার অপেক্ষা রাখে না যে মন সবাই ভারাক্রান্ত, কিন্তু আমাকে যেটা করবার করে যেতে হবে। আমি আগেও বলেছি, মাকে আমি আনি, মানে শিবনিবাস যাই, রাজরাজেশ্বরের পারমিশন নিয়ে ওনাকে 5 দিনের জন্য এখানে আনি। তার বেশি রাখার ক্ষমতা আমার নেই, উনিও থাকবেন না। ফলে উনি যে এতদিন ধরে আসছেন সেটাই আমার সৌভাগ্য, এবং আমি সবসময় আশা করব যে সব সময় উনি আসবেন এবং সবাইকে কুশল মঙ্গল রাখবেন, সুস্থ রাখবেন, স্বাস্থ্য ভালো থাকবে এবং আনন্দে থাকবে এবং সবাই অশান্তি মুক্ত থাকবে এবং বছর পর বছর যেন উনি আসেন। এটা আমার অনেক অনেক সৌভাগ্য যে উনি আসছেন। চলে তো উনি যাবেন, উনি দেবী, উনি মর্তে তো থাকবেন না। উনি সবসময় আমাদের আশীর্বাদ করছেন এবং সবসময় আশীর্বাদ করেন যে আমরা যেন সবসময় নিজেদের নিয়ে ভালো থাকি, অপরের ক্ষতি যেন না করি, ভালো না পড়ি ঠিক আছে, ভালো না হোক, কিন্তু ক্ষতি যেন না হয়। যে আমি দেখুন, আমি এখানে মায়ের আরাধনা করছি অ্যাজ আ ফ্যামিলি। এটা আজকে আমি শুরু করিনি, এটা পরম্পরা হিসেবে চলে আসছে এবং ভবানন্দ
ম্যাডাম, উমা বিদায় বেলায়
মজুমদারের সময় থেকে এই মায়ের উল্লেখ আছে এবং মহারাজা রুদ্র রায়ের সময়ও ওনার উল্লেখ আছে। তবে মহারাজা কৃষ্ণচন্দ্র এই পুজোকে সার্বজনীন করেছেন এবং আমি সেটাকে আমার ফ্যামিলি সবাই এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। এবং সবথেকে বড় জিনিস, মা প্রতি বছর আসছেন, সবাইকে আশীর্বাদ করছেন। দেবীকে ধরে রাখার ক্ষমতা একজন মানে হিউম্যান বিং এর নেই, মানুষের নেই। উনি আসছেন, এটাই আমার কাছে বড় পাওনা এবং নদিয়াবাসীকে যে আশীর্বাদ করছেন সেটাও আমার কাছে একটা বিরাট পাওনা এবং আমাদের সেটাই প্রার্থনা।
রানিমা, উমা বিদায় বেলায় দেশবাসীর জন্য কি বার্তা দেবেন?
দেশবাসী আমার ফ্যামিলি, কাজেই আমি ওনাদের সবাইকে নিজের হিসেবেই দেখি। কাজেই যে যেরমই হোক তারা আমারই একজন, কাজেই তারা ভালো থাকলে আমরাও ভালো থাকবো এবং সারা বছর যেন ওনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আনন্দে থাকেন। এবং দেখুন, সব বাড়িতেই কিছু না কিছু ঝামেলা থাকে, কিন্তু কোনো বিপদ যেন না ঘটে, এইটুকুই আমি দেখি।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, T শার্টেরও Virat collection রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। 35 বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, hooghly. যোগাযোগ নাম্বার 9083247009 অথবা যোগাযোগ করুন 9083247007 এই নাম্বারে।